মালদার গাজোলে পঞ্চায়েত সমিতির উদ্যোগে মাঝরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জোতমণি মদকা সরেন ফরেস্ট হতে লক্ষ্মীরাম মাটির অভিমুখে সিমেন্ট কংক্রিট রাস্তা নির্মাণের কাজ শুরু হয়। ওদিন নারকেল ফাটিয়ে ও মিষ্টি মুখের মধ্যে দিয়ে এই রাস্তা নির্মাণের শুভ উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন।
গাজল পঞ্চায়েত সমিতি তার নিজস্ব ওন ফান্ড থেকে, তার নিজস্ব বরাদ্দগত অর্থ থেকে 3,48,000, বুঝলেন? 3,48,000 টাকা ব্যয়ে আমাদের এই মাঝাড়ার এক রাস্তা আজকে উদ্বোধন করলাম জোটমণিতে। এটা এই এলাকাবাসীর দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল, দাবি ছিল। আমরা এর আগেও এসে ঘুরে দেখেছি, সত্যি সত্যি রাস্তাটা খুব প্রয়োজন। কয়েক হাজার লোক এই রাস্তাতে যাতায়াত করে। যাই হোক, আমরা চাইছি যে রাস্তাটা আজকে উদ্বোধন করা হলো, এখানে আরও কিছু রাস্তা সংযোগ করতে পারলে আরও এলাকাবাসী খুব উন্নত হবে। আমরা যে রাস্তাটা উদ্বোধন করলাম, এটা 85 মিটার, সম্ভবত 85 মিটার। এটাকে বাড়িয়ে আমরা আগামী দিনে আরও অর্থ বরাদ্দ করে সেটাকে বাড়িয়ে দিয়ে আরও এগিয়ে নেওয়ার চেষ্টা করব। এবং আজকে আমাদের উদ্বোধনী এখানে আছেন আমার পরিচিত।
Get ready to celebrate the biggest New Year party at Kurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at 99326 22228 or 03582 222 555.
আমাদের গাজল ব্লক আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং এবার এটা আমার নিজস্ব এলাকা 38 নম্বর পঞ্চায়েত সমিতিতে, যেখানে আমি প্রতিনিধি হিসাবে জয়লাভ করেছি, সেই এলাকাটা আজকে আমাদের 85 মিটার আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে সেটা আজকে কংক্রিট ঢালাই রাস্তার শুভ উদ্বোধন হলো। আজকে আমরা এখানে নারকেল ফাটিয়ে এবং মিষ্টি